শাড়ি উপহার দিয়ে, পাঞ্জাবি দিয়ে আপনাদের ভোট কিনতে চায়, তাদেরকে আপনারা প্রতিহত করবেন। আব্দুল হান্নান মাসুদ যে কাজগুলো করেছে, এগুলোর সুফল কি আপনারা একদিনের জন্য পাবেন নাকি দীর্ঘমেয়াদে পাবেন? তাহলে তার উপর কি আপনাদের আস্থা রাখতে হবে না? তার উপর কি আপনাদের ভরসা রাখতে হবে না? দেখেন, এই যে নির্বাচন ঘনায় আসছে, গতকালও আমাদের অনেক সহযোদ্ধা ভাইদেরকে হুমকি দেয়া হয়েছে না? এর প্রতিবাদ আপনারা করছেন না? আপনারা মিছিল করছেন না? এইটা আপনাদের জারি রাখতে হবে। যদি আমাদের একজন ভাইকে হুমকি দেওয়া হয়, আমরা এক লক্ষ জনতা রাস্তায় নেমে আসবো। এখন আর আগের দিন নাই, এখন আর আগের দিন নাই। আমরা এখন সচেতন, আমাদেরকে কেউ প্রতিহত করতে পারবে না। মনে রাখবেন, নির্বাচনের বাকি আর তেরো চোদ্দ দিন। এই তেরো চোদ্দ দিন যদি আপনারা ভয়ের মধ্যে থাকেন, আগামী পাঁচ বছর আপনাদের ভয়ের মধ্যে থাকতে হবে। এটা কি হতে দেয়া যাবে? এটা কি হতে দেয়া যাবে? এবার আসেন, এবার তো আপনারা প্রার্থী নির্বাচন করবেন, একই সাথে আপনারা গণভোটে ঠিক চিহ্ন দিবেন না? গণভোটে কি হাতে দিবেন নাকি নাতে দিবেন? গণভোটে অবশ্যই আপনাদেরকে হাতে দিতে হবে। কেন জানেন? শোনেন, গণভোটে হাতে ঠিক চিহ্ন কোন নেতার জন্য না, কোন দলের জন্য না, কোন ব্যক্তির জন্য না, এটা আপনার নিজের জন্য। যদি আপনারা আর জুলুমের শিকার না হতে চান, অত্যাচারের শিকার না হতে চান, নির্যাতিত না হতে চান, তাহলে অবশ্যই গণভোটে কি দিতে হবে? আপনারা যদি চান মানুষ হিসেবে আমাদের যে নাগরিক মর্যাদা, মানুষ হিসেবে আমাদের যে নাগরিক অধিকার, আমরা তো বেশি কিছু চাই না। আমরা তিন বেলা খেতে চাই, আমরা তিন বেলা কি খেতে চাই, আমাদের পোশাক পরিচ্ছদ ঠিকঠাক থাকবে সেটা চাই। আমরা কি চাই? অসুস্থ হলে আমরা যাতে হাসপাতালে গেলে চিকিৎসাটা ঠিক মতো হয়, তাই কিনা? আমরা চাই আপনারা যারা আছেন আপনাদের সন্তানেরা ভালোভাবে পড়াশোনা করবে, এটাই তো আমরা চাই, তাই না? কিন্তু বিগত সময়গুলোতে আমরা কি এগুলো পাইছি? এখন কথা হচ্ছে, আপনারা যদি চান মানুষ হিসেবে আপনাদের যে নাগরিক অধিকার, যে নাগরিক মর্যাদা, সেটা অক্ষুণ্ণ থাকবে, তাহলে গণভোটে কি দিতে হবে? গণভোটে কি দিতে হবে? আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে না? পুলিশ আছে না? আর্মি আছে না? পুলিশের কাজ কি? পুলিশের কাজ হচ্ছে জনগণের নিরাপত্তা দেয়া। কিন্তু বিগত সময়ে এমনও নজির আছে, সবার কথা বলতেছি না, কিছু সংখ্যক পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কি করছে? জনগণকে নিরাপত্তা দেয়া তো দূরে থাক, উল্টা মিথ্যা মামলা দিছে। দিছে কিনা? মিথ্যা মামলা দিয়ে হয়রানি শিকার করছে কিনা? অন্যায়ভাবে জেলে তুলে নিয়ে গেছে কিনা? আমরা কি এটা চাই? আমরা এটা
Hatiya Dwip television channel subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।